এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি বলুন তো? অবিশ্বাস্য ব্যাপার, তাই না? হ্যাঁ, তাড়াহুড়ো করে চলে গেলাম বাবা আর আমার ছেলেকে নিয়ে তামান্না পার্কে। তো দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Tahsin Ismami. তো সবার সামনে আবার একটা নতুন আমার ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে আসলাম। তো আজ আমরা গিয়েছিলাম তামান্না পার্কে। তো এই পার্কটা আমাদের সাভার, আমরা যেখানে থাকি এখান থেকে কাছাকাছি। তো এই কারণে চিন্তা করলাম তো আমরা যাই, একটু দেখি ঘুরে আসি। অনেক দিনই তো বাসায় বসে আছি, আর আমি ঢাকায় আসার পর থেকে কোথাও নামছিও না, যাচ্ছিও না। তো ভালো মতো একটা লোকেশন পেলাম, তো চিন্তা করলাম এখানেই চলে যাই। তো এখানে অনেকগুলো গাছ ছিল। তো গাছগুলো প্রথমে এটা গেটের সামনে ঢুকতেই, আপনারা টিকিট কেটে যখন ঢুকবেন তখন সামনে ঢুকতেই আর কি এখানে অনেক অনেক গাছ আছে। তো এই গাছগুলো দেখতে অনেকই সুন্দর সুন্দর, অনেক সুন্দর, এবং গাছগুলো বিক্রয় করা হয়। তো এখান থেকে আপনি চাইলে ক্রয় করে আপনার বাসা বাড়িতে নিয়ে তারপর আপনার সুন্দর ব্যালকনিতে আপনি এটা ঝুলিয়ে দিতে পারেন। তো অনেক সুন্দর। অবশ্য আমি একটাও গাছও কিনি নাই, যেহেতু আমাদের এখানেও অনেক গাছ বিক্রি করে, তো ওখান থেকে আনা আমার জন্য কষ্টকর। যেহেতু প্রথম আমরা অটোতে উঠেছিলাম, তারপর আমরা লেগুনায় করে তারপর ওই জায়গায় গিয়েছিলাম। তো আমার দুইটা গাড়ি চেঞ্জ করা লাগছে। তো তামান্না পার্কটা আমার কাছে খুবই ভালো লাগছে ছোটোর মধ্যে, মানে বেশি এটা অনেক বিশাল আকৃতি একটা জায়গা না, কিন্তু যেতটুকু এরিয়া ওইটুকুর ভিতরেই তারা মানে সুন্দর গোছালোভাবে আর কি সব কিছু তৈরি করছে। তো এটার মানে মেন ফলকের এটা ভিতরের, এটা এখানে এই রাইডের যে মেন ফলক, এটা রাইডের মেন ফলক শুরু হয়েছে এখন। তো এটা খুব সুন্দর করে মানে ওরা সাজাইয়েছে না, আমার খুবই ভালো লাগছে। তো এখানে ঢোকার সাথে সাথে এখানে বলল আমাদেরকে টিকিট দেওয়ার জন্য, তো আমরা তিনটে টিকিট দিয়ে দিলাম। তো টিকিট দেওয়ার পর আমরা ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর আমরা রাইডগুলো দেখতেছিলাম যে কোন কোন রাইডগুলো আগে আর কি আমার বেবি উঠছে। তো ওই রাইডগুলো আমরা আর কি নেই নাই, যেগুলো আর কি উঠে নেই ওগুলোই আমরা রাইড চুজ করি। তো আমার ভিডিও দেখার জন্য নেক্সট অবশ্যই আমার সাথে থাকবেন, এবং তামান্না পার্কে আমরা কী কী করলাম আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ শেয়ার করব। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করুন। Tata, bye bye.